এভাবে মিনিটের পর মিনিট ব্যাটারি চালিত অটোরিকশা টমটমের লম্বা লাইনে জ্যামে থাকতে হচ্ছে নওগাঁ শহরের বাসিন্দাদের। নগর ও 105 ফুটের ফোর লেন সড়কের জন্য 1249 কোটি টাকার প্রকল্প হাতে নিলেও নামমাত্রই ছিল সেটি। ফলে যানজটের এই দুর্দশা থেকে মুক্ত হতে পারেনি নওগাঁর মানুষ। প্রতিদিনই যানজট লাগছে রাস্তায়। এতে ভোগান্তিতে যাত্রীসহ সাধারণ মানুষ, সামাল দিতে হিমশিম ট্রাফিক পুলিশ। কবে মিলবে যানজট হতে নওগাঁবাসীর মুক্তি, এমন প্রশ্নে প্রশ্নবিদ্ধ সকলে। পরিবর্তন হয়েছে সময়, পরিবর্তন হয়েছে সরকার। তাই তো আগের কথা ভুলে নতুন করে যানজট নিরসনের আশায় নওগাঁবাসী। নওগাঁ থেকে আবু সাইদ, ভোরের বাংলা নিউজ।